এই সাপ আমরা জানি না, এই জঙ্গলে এই সাপটা আমরা দেখেছি। এইখান দেখেন এই সাপটারে, যারা যারা এই সাপটাকে চিনেন তারা কমেন্টে বলেন এই এটার নাম কি, এই সাপটার নাম কি বলেন। এই যে সাপটা, এই যে এই যে এই যে এই যে এই যে সাপটা দেখেন, এই সাপটার নাম কি বলেন, কমেন্টে লিখে দিন। এই যে সাপটা, এই যে এই যে দেখেন কি করছে, দেখছেন? এই যে এই যে রাব্বি শুলে এখন ফালাই দিব, রাব্বি দৌড় মারবো, <laughs> দৌড় মারবো। এই দেখেন কি সাপ এটা, এই যে এই যে এই যে দেখছেন, দেখছেন কিভাবে আসতেছে। এই যে
অস্থি দেওয়া যায়
এই যে এই যে সাপটা দেখছেন, এটা আমরা পালি এই সাপটা।
খেলে সুস্বাদু
কেউ যদি জানা থাকে তাহলে কমেন্টে বলে যান এই সাপটার নাম কি।
খাইতে সেই সাপ।
এই সাপটা আজকে আমরা ডিনারে খাবো, এই জন্য আমরা এটা সাথে নিয়ে যাচ্ছি। এটা আজকে আমরা খাবার, রাতের খাবার, বুঝেছেন? আর কেউ যদি এটা খাতে খাইতে পছন্দ করেন তারা কমেন্টে বলে যান যে এটা খামু। এই যে একের একের দেখছেন কতটি পাও, এটার পাও দেখছেন কতটি, এই দেখেন, এই যে দেখছেন, এই যে এটা দেখেন দেখেন।